বাহনে আছে মা। আজ ব্যাস কাশিতে আছে তোমার গর্ধপ বাহন, বাহনে আছে মা। শোনো মা, ও দয়াল জননী, বাহন আছে মা।
চড়া বেশ, তাহলে আমার গর্ধ বাহনকে।
মাগো, নিজ বাহন থাকতে, নিজের জিনিস থাকতে, তাই নিজের যেটুকু আছে সেটুকু নিয়েই সান্ত্বনা থাকা দরকার।
ও জরা,
তাই তোমার বাহনকে তুমি স্মরণ করো না।
ও বাবা ধুরে, আজ তুই নাকি শীতলার বাহন?
ও বাবা দূরে, তুই নাকি মা সীতা,
দূরে তুই নাকি শীতলার বাহন?
ও বাবা দূরে, তুই নাকি মা শীতলার বাহন।
আর খটখট করে চলে যাবে কলার ছড়া পিসকে নিবে।
আর খটখটে করে হেঁটে যাবি, কলার ছলা পিষ্টে নিবি।
খটখট হেঁটে যাবি।
আরে যাবো আমরা ওই বিরাটে, ও যাবো আমরা ওই বিরাট।
ভূতনি দাঁড়া।
ওমা, তাহলে তুমি বসর পৃষ্ঠে, আর আমরা যাবো সেই বিরাট নগরে। তাহলে চলো মা, মায়েরা শঙ্খের ধ্বনি উলুর ধ্বনি দেবে। ওমা ধ্রুপদী রঙ্গে, ওরে কারো সঙ্গে, ওরে কাহারো রমণী, যাই গো যাই দেখো ধূপ। আর শঙ্খ বাজাও নগরবাসী, ওলুরে ধ্বনি দাও গো দাও তোমার কারো রমণী, কারো ঘরণী, কাহারো রমণী, যাই গো যাই ধ্রুপদী রঙ্গে, কারো সঙ্গে কাহারো রমণী, যাই গো যাই ধ্রুপদী রঙ্গে।
মা, আজ তুমি বিরাটনগরে যাচ্ছ মা?
হ্যাঁ বাবা।
তাহলে মা গো, তুমি বিরাটনগরে যুদ্ধ করতে যাচ্ছ না সংসার করতে যাচ্ছ?
কেন বাবা?
লোক যুদ্ধ করতে যায় অস্ত্র শস্ত্র নিয়ে যায়, আমার মা কোথায় ঝাঁটা, কোথায় কুলো ধান ঝাড়বে, কোথায় কলসি এক কলসি জল নিয়ে আসবে।
ও জরা, এগুলো নিয়ে কি করবো জানো বাবা? জরা, তাহলে শোনো বাবা,
এই ঝাঁটা দিয়ে ঝাঁটি দেব, কুলোতে ঝাড়িব, ঝাঁটা দিয়ে ঝাঁটে দেব, কুলাতে ঝাড়িব, ঝাঁটা দিয়ে ঝাঁট দেব,
কুলোতে ঝাড়িব,
ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে কুলাতে ঝাড়িব, কুলোতে ঝেড়ে জড়া কুপোতে রাখিব, আরে ছেড়ে বেঁচে ওরে জড়া কুপেতে ভরিব।
জরা শুনলি বাবা?
বেশ, বসো তুমি এই গাধর পৃষ্ঠে। তাই কি হবে জানো মা, সর্বপ্রথমে যাব তোমার সাথে জেগেছিল নিমাই যযাতি, তাই এই মুহূর্তে রক্ত হবে বালিকা, আমি হব বালক, তুমি হবে বৃদ্ধা ব্রাহ্মণী। যাব আমরা নিমাই যযাতির ঘাট।
পেটে সতী রে ও লীলাবতী, কোন দিকে রয়েছে ফিরে? কেন কি হয়েছে? ঘষা আছে? ও এলো
এই কি হয়েছে?
সর্বনাশ, কোথায় মেরেছে দেখ দিনে। এই এক্ষুনি যদি হার্ট অ্যাটাক হতো।
হ্যাঁ, এইদিকে ঘরে সাত আটটা ছেলে না খেয়ে আছে, আর তুই এই পাড়ায় ফেরি দিয়ে বেড়াচ্ছিস।
এই দেখ স্বামীর বলে হারা। হ্যাঁ হ্যাঁ, এ ফেলে দিইনি, ওই যে পাট ঘাটায় ছিলাম তো এতক্ষণ।
এই লাঠিটা নিয়ে গিয়ে, এই লাঠিটা অজুহাত, তাই তো?
হ্যাঁ,
কোথায় বসে গাঁজার দম দিচ্ছিলি?
আরে না রে না, দেখ বাবু কি বলে, ওই তো ভূতির মা জিজ্ঞেস কর।
হুম, কোথায় বসে গাঁজার দম দিচ্ছিলিস?
না না, এটা পার ঘাটায় গেছিলুম, তা কেউ আসে না, না আসে না আসবে, ওই জন্য বাড়ি চলে এলুম যে দুটো পান্তা ভাত দে।
ও, পান্তা ভাত খেয়ে আর যাবি নাকি? আমি একলা আছি বলে আমার নজরে হারাচ্ছিস, তাই দেখতে এসেছি।
এ বাজে কথা বলি নে, পান্তা ভাত দিয়ে খেয়ে আর শুয়ে পড়বো।
ঘরে চাল নেই, আমি রান্না করিনি, বললি কি পান্তা ভাত দে, তোর বুকে ঢেলে দেবো রে গরম গরম, মুখ পোড়া বুক চাপড়া।
ওইটা বলে মুখ পড়া বুক চাপড়া, আমার মুখ পুড়ে গেছে। এই বলি শোন, আমার মুখ পুড়িনি, তা এত বড় চাল রয়েছে বলে চাল নি
ও মেনসে, এই চাল কি খাওয়া যায় নাকি?
খাওয়া যায় রে?
না,
এক ধার থেকে ধরবি খেয়ে একেবারে ফাঁকা করে দিবি।
তুই আগে খেয়ে দেখা কি করে খেতে হয়।
এই ইয়ে চাল আমি খাবো কেন?
তাহলে
ও সেই ইয়ে চাল নাই।
ও নিজের বেলা আটে আর পরের বেলা দাঁত কাবাটি।
হুম, আচ্ছা হয়েছে, ভালো হয়েছে, পাটঘাটায় যাচ্ছি। এইবার নিশ্চয়ই আমি সঞ্চয় করে নিয়ে আসবো।
হ্যাঁ দুর্গা, দুর্গা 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 দুর্গা।
হ্যাঁ, অনেকদিন খাইনি রে, ছেলে মেয়েরা নেই মনে হয় আমার জন্য রেখে দিয়েছে। তা দিয়ে খেয়ে যায়। হ্যাঁ
কি কি দেবো?
এই দিয়ে এক্ষুনি বললি দুধ খেয়ে যাও, দুধ খেয়ে যাও।
তোর বুকে মেরে বুকের হাড় ভেঙে দেবো। ঘরে কিছু নেই, আর আমি ও শুভ কাজে যাচ্ছি বলে মা দুর্গার কাছে মঙ্গল কামনা করছি। দুর্গা দুর্গা আমাকে দেখতে হবে বলে
তো তুই দুর্গার কাছে মিনতি করতেছিস, আমি ভেবেছি আমার বলতে যে দুধ খেয়ে যাও।
হ্যাঁ
ভালো হয়েছে নিল, আমি আসি। হ্যাঁ
হ্যাঁ এসো এসো এসো।
এসে এসো, এরকম কথা বললো, এসো। তা শুয়ে পড়ি, বিড়াটা করে দে।
কেন তা কি বলবো? যাও
তা তুই বললি এসো এসো, আমি এসে শুয়ে পড়ি।
যাও বললে জমের দুয়ারে পাঠাতে হয়, আমি জমের দুয়ারে তো পাঠাবো না। দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র স্বামী, তার আমি জমের দুয়ারে পাঠাতে পারি?
সেইটাই সেইটাই তো আমি বললুম এসো, এসে শুয়ে পড়তে বলেছে, আমি শুয়ে পড়তে।
হ্যাঁ ওই জন্য ওই জন্য আমি বলছি কি জানো, হ্যাঁ
কি এই ছেলেমেয়েরা কোথায় গেছে বল?
ওই সব মাঠে খেলতে গেছে।
ঠিক আছে, ওদের খেলতে বল, আমি যাবো পানঘাটা থেকে আসবো, আসলে তারপর ওদের ডাকবে। চলে যাচ্ছে, টাটা।
বলে না যেও না চলে গো একলা মনি রয় না, বিরহ দিন কাটে না তুমি যে ছাড়া। না যেও না চলে গো একলা মনি রয় না, বিরহ দিন কাটে না তুমি যে ছাড়া।
ভালো নয়
নিশি রাতে থাকি যখন ঘরের ভিতরে, বারে বারে তোমার কথা মনে যে পড়ে।
তাই নাকি?
নিশি রাতে থাকি যখন ঘরের ভিতরে, বারে বারে তোমার কথা মনে যে পড়ে।
ও বাবা,
না যেও না চলে গো একলা মনে রয় না, বিরহ দিন কাটে না তোমায় যে ছাড়া। আহা না, আমাদের দেখে লোক জ্বলবে আর লুচির মতো ফুল।
ওই তাই তো এরা সব দেখতে যালো যে কিরম বলতে দেয়।
হুম
হ্যাঁ ওই যা, ওই যা, ওই বৌদিটা বলতেছে, ওই বলে বলে যাচ্ছে, এই ভালো হয়েছে তুই এত আমার শখ দেখাইনি, ওদের সংসারে আগুন লেগে যাবে।
যাবে যাবে আমাদের ঠিক আছে।
হ্যাঁ চলে যাচ্ছি, যাই। ওই জন্য আর মরিনি, চলে এসেছি। ফের ঝগড়া করে একবার গলায় দড়ি দিতে যাচ্ছিল, ও বাবা দড়ি দেখে পালিয়েছি। যাই হোক বাবা, যদি গলায় এঁটকে লেগে যায়। এখন এখানে এসেছি পাড়ঘাটায়, দেখি ওই ওই একটা বুক চাপড়া বুড়ি যাচ্ছে রে। ও বুক চাপড়া বুড়ি, এই এদিকে এসো, এপার থেকে ওপারে যা।
নিমাই,
মল্লিকপুর বারুইপুর, মল্লিকপুর বারুইপুর, দাঁড়িয়ে গেছি ডগ বার ডগ। ও বাবা কে রে বাবা? আসিনি ও বাবা, ও বাবা গাছ আসিনি। ও বাবা, এ তিন মূর্তির মতো, এ ভুল নাকি নাকি?
আমি ভূত নয় নিমাই, আমি তোদের মতো মানুষ।
হ্যাঁ হ্যাঁ গাছ হতে কি এই হাতে এ ভুল নয়, এ তো মানুষ তো।
এ নিমাই,
হ্যাঁ তোর তুই লীলমুখা কেন না
আমার গায়ের রংটাই এমন, আমার ছোটবেলা থেকে।
তো ছোটবেলা থেকে? ও তোর নাম কি নো?
না, আমার নাম জরাসুর।
তা কি? ও জমে যা শ্বশুর। ও লিলু, ও লিলু ঝপ করে আমার যা শ্বশুরে
শ্বশুর নয়, জরাসুর।
জোড়া সুর। ও তুই কি করছিস? এ কথা পার হয়ে যাবি?
আমরা পার হয়ে যাব, এপার হতে ওপারে যাব।
হ্যাঁ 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 তোর মা দাদু ভাই নিয়ে আয় যা।
আমি, আমার মা, আমার বোন আর আমার মার গাধু।
না কি বললি?
আমার মার দাদু না, আমার মার গাধু।
দাদু। আমি ভেবেছি তোর মা দাদু। আচ্ছা তোর মা আর তোর বোন তক্তা,
রক্তা
ওই রক্তা, আর তোর মার ওই বাবন
বামন নয়, বাহন।
ওই ওই হলো। এই দেখ ন কাউন্ট করে করে দে, খুলবি পাঠাবি।
করি নেই, করি নেই, তরি নেই, পার করে দিবি না, পার করে দিবি না, তোর তরি নেই
হ্যাঁ আমার তরি নেই। হ্যাঁ আগে না তুই তো মাছ এবার বললে ভেঙে ফেলবো। আমার ভালোভাবে পার করে দাও।
বললেই তুই আমাকে পার করে দিবি।
হ্যাঁ হ্যাঁ তুই আগে পার।
বেশ, আমার মায়েদের কাছে একটি কথা, জরাসুরের হস্তবন্ধন হবে, যে যেমন পারবেন পিতামাতা হয়ে হস্তবন্ধন।
আমার বাবা।
বেশ, তাহলে আমি বসলাম।
হ্যাঁ বল। এই ব্যাটারি গুলো নরম নরম কর।
ব্যাটারি আমি কোনোদিনও সব শুনিনি আর জানিও না।
হ্যাঁ ব্যাটারি। আরে ব্যাটারি
এই দুটো নয়ন,
ও নয়ন, আমি ভেবেছি ব্যাটারি।
হাত জড়ো করে
হ্যাঁ হাত জোড়ো করে।
কি বলতে হবে বল?
হ্যাঁ বলতে হবে, বল আমার মতো বল। হে মা গঙ্গা দেবী,
হে মা গঙ্গা দেবী, হে বল,
এই যে আমি যেরকম বলছি ও সেরকম বলছি।
তুই তো আমার বললি, তুই যা বলবি আমি তাই বলবো।
একবার মা গঙ্গা দেবী, এপার থেকে ওপার করে দাও, বন্ধ কর, এই আমি বন্ধ করছি।
হে মা গঙ্গা দেবী, এপার থেকে ওপার করে দাও, চক্ষুটা বন্ধ কর।
পাচ্ছি না, এমন করে আমায় তুই মারিস না ভাই, তুই আমায় খুলে দে নিমাই,
আমি বাবার বয়সের লোক,
খুলে দে নিমাই।
ওরে ও নিমা,
ডাক তোর মার ডাক।
ওরে অমন করে আর ওরে বেদনা বন্ধনে জ্বালায়া প্রাণে সহে না। নিমা খুলে দে নিমা।
আসরে
আজকে ভাই আছো ঝড়ারে আর কেউ না,
আমি মায়ের একা সন্তান নিমাই, আমার মায়ের আর যে কেউ নাই।
আরে আমি মায়ের একাই ওরে নিমা, আমার মায়ের আর যে কেউ না।
আর প্রাণে সহে না।
আজ কোথায় আছো ও মোর মাতা নিজে জানি না, জ্বালায় আর তো সহে না, জ্বালা সইতে পারি না, বন্ধন জ্বালায় ও জাননী।
ও বুড়িমা ভালো আছো?
বাবা, আমার সন্তানকে দেখেছো বাবা?
হ্যাঁ। তোমার সন্তানের নাম কি?
আমার সন্তানের নাম হলো জরা।
তোমাদের আকেল গান নেই? জ্বরওয়ালা ছেলে এই দুপুরবেলা ভর দুপুরবেলা পাঠিয়েছো।
আজ কতই দূরে আছো জরা রে,
আছো যারা রে
মাঝে নামে জরা বলে রে, কতই দূর আছো মা জরা রে। নিমাই খুলে দে, ওই আজ খুলে দে বাছাড়ি বাঁধন নিমাই
খুলে দে, খুলে দে বাছারি বাঁধন নিমাই,
খুলে দে,
ও যে আমার একা পুত্র, খুলে দে বাঁধ,
খুলে দে, খুলে দে।
এই তোর মা আছে, তোর মা। এই বুড়ি, এই বুড়ি, এই যে ও চুল পাকা বুড়ি। ও বাবা তুমি খুলে দিয়েছো আর আমার কি মারা মেরেছে। ও মা গো, আমার করি দেয়নি, ওই জন্যই ওর আমি বেঁধেছিলাম, বুঝেছো মা?
নিমাই, আমাদের পার করে দে।
হ্যাঁ পার করে দেবো, করি দাও।
করি নেই বাবা।
দেখো আমার পারের করে না দিলে কেউ পারে না যেতে পারে। এ খোকা, তোর মা ভিক্ষা করতে বল।
সত্য মা, এগুলো নিমাই ঘাটের করি। আজ নদীপথে চলতে গেলে পারের করি কোনো দিনের জন্য এক টাকা ষোলো আনা হলেও পারের করে দিতে হয়। আজ পারের করে যদি আমরা ফাঁকি দিই, মৃত্যুর পরে ভবপারে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে পারের করে যতক্ষণ না পরিশোধ হবে। তাই আজ যে যেমন পারবে, মা শীতলার হাতে চামড় আছে, চামড়ের বাতাস নেবে, মায়ের হাতে দান করবে। যাও মা, তুমি আজ এই পারঘাটা হতে ভিক্ষা করে ওই নিমাই ঘাটের পারের করে তুমি শোধ করবে।
হ্যাঁ হ্যাঁ তুই বল। হ্যাঁ একেবারে ওপারে গিয়ে দিবি, এখানে কম হয়ে যাবে, ওপারে গিয়ে সব দিবি। বস বা বস। এ খোকা, এই নীলমুখো ছেলে, বস। না তুই ভালো ছেলে।
এক হাতের মারবো গাল দে না।
হ্যাঁ ছেলেটা খুব ভালো রে। এই দেখ, তোরা কেউ ঘুমিয়ে পড়িস নে। ও আ আ নৌকায় পাল তুলে দে, নৌকায় পাল তুলে দে। ও আ নৌকায় পাল তুলে দে, নৌকায় পাল তুলে। না খেয়ে পড়ে আছে বাবা, তোর বাবা ধর্ম বাবা বলেছি সব দেবে।
কড়াই নিস না নিমাই, এই কড়াই খেলে অমর হয়ে যায়।
কি হয় তোরা খেলি? ও তো তাই তো বলছি, আমার সাতটা সাতটা ছেলে অমর হয়ে যাবে।
নিস না নিমাই, ওরে বিধা নিন্দা করে নিমাই ব্রাহ্মণীকে ঠেলে, আঁচল পাতিয়া কলাই সবই নিলি ঢেলে। ওরে না শুনলি না বুঝলি লইলি বোঝা বেঁধে, ঘরে গিয়ে পুত্র শোকে কেঁদে।
নিমাই, কড়াই নিয়েছি।
নিয়েছি।
শোন, যদি কোনোদিন বিপদে পড়িস, আমার মায়ের নাম কি জানিস?
হ্যাঁ
আমার মায়ের নাম হলো লোকবেলা রোগের শরী দেবী শীতলা। বিপদকালে একবার মা শীতলা স্মরণ করিস, তোর এই বিপদ হতে আমার মা উদ্ধার।
হ্যাঁ হ্যাঁ, সে দেখে নেবো, যা। দেখে নেবো, যা।